সার্কাস খেলা দেখিয়ে আয় করেন একটি গ্রামের অধিকাংশ বাসিন্দা। সে কারণে গ্রামটির নামের সঙ্গে মিশে গেছে সার্কাস শব্দটি। দেশের তালিকাভুক্ত সার্কাস দল রয়েছে ২৫টি। সমিতির বাইরেও শখানেক ছোট ছোট দল আছে। এর মধ্যে ২০টি ছোট দলই এই গ্রামের। ছোট ছোট দল তৈরি করে তারা দেশ জুড়ে ভ্রাম্যমাণ সার্কাসের খেলা দেখান। ঢাকার প্রাণকেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার পথ। মোহাম্মদপুর থেকে শুরু করলে আটিবাজার ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জে শাক্তা ইউনিয়ন। সেখানে গিয়ে যে কাউকে বললে দেখিয়ে দেবে শিকারিটোলা গ্রামটি। বলছি সার্কাসের কথা, কিন্তু গ্রামের নামের সঙ্গে শিকারি কেন? তারা কি শিকার করেন? বিষয়টা ঠিক এমন নয়। আবার একসময় এমনই ছিল। সুদূর অতীতে এখানকার এক বাসিন্দা বীরসিংহ শিকারে দারুণ দক্ষ ছিলেন। বিচক্ষণ বীরসিংহ সূর্য দেখে বলে দিতে পারতেন ঘড়িতে কয়টা বাজে। এজন্য এখানকার নবাবও তাকে সমীহ করতেন। জলাশয়ে কুমির বেড়ে যাওয়ায় একবার নবাব তাকে বললেন, কি করা যায় বলো দেখি। নবাবের সাথে নৌকা নিয়ে বের হয়ে যান সাহসী বীরসিংহ। সে যাত্রাতেও অব্যর্থ লক্ষ্যে ছোঁড়া বিঁধলেন কুমিরের চোখে। তাজ্জব হয়ে নবাব বলে উঠলেন, আচ্ছা শিকার হে। সেই থেকে শিকারিটোলা নামের শুরু। আবার গ্রামের অনেক বাসিন্দাদের দাবি, তাদের পূর্বপুরুষরা সবাই শিকার করায় পারদর্শী ছিলেন, সেজন্য এমন নামকরণ। গ্রামের বাসিন্দারা কুস্তি থেকে শুরু করে নানা ধরনের শারীরিক কসরতে পারদর্শী ছিলেন। পরে কলকাতা থেকে আসা সার্কাস দলের খেলা দেখে এই পেশায় মন দেন। ইংরেজ আমলে শিকার ছেড়ে গ্রামের মানুষ মন দেন সার্কাসে। সে সময় গ্রামে ছিল তিনটি হিন্দুপাড়া, জেলেপাড়া, ঘোষপাড়া, মোদকপাড়া। ঘোষ বা জেলে সম্প্রদায়ের কেউ সার্কাস করত না, তবে মোদক সম্প্রদায়ের সবাই এই সার্কাসের সঙ্গে যুক্ত। ১৯৮৮ সালে এই গ্রামে শো ওয়াইল্ড অ্যানিমেল নামে একটি সার্কাস দল গঠন করেন শ্যামাকান্ত বন্দ্যোপাধ্যায়। সার্কাস শোতে অংশ নিতে দলটি প্রায় ঢাকা আসত। কমলা সার্কাসের বহরে আট হয়ে খাঁটি গাড়ত। পুরোটাই হয়ে উঠত এক সার্কাস নগর। ছোট ছোট তাঁবুঘর, তাতে সার্কাসের খেলোয়াড় ও কর্মী বাহিনীর সংসার। সারিবদ্ধ বড় বড় খাঁচা, পশুরাজ সিংহ, বেড়াল মামা, বাঘ মশাই, মক্ষী প্রেমী ভাল্লুক, রাম সখা, বানর বিরস অরণ্য ধ্যানে মগ্ন। স্বাধীনতার আগেও এদেশে বেশ কিছু দল প্রায় নিয়মিত সার্কাস প্রদর্শনী করত। এর মধ্যে সোনার বাংলা নামে একটি দল গড়ে তোলেন শিকারীরা গ্রামের বনমালী মোদক। এই গ্রাম থেকেই দেশের সার্কাস খেলোয়াড়দের উৎপত্তি, এমনটাই দাবি বাসিন্দাদের। সার্কাসের বাজার একসময় ছিল জমজমাট, আয় উপার্জন ছিল ভালো, আনন্দ উৎসব করেই কেটে যেত দিন। জৌলুসে ভরপুর ছিল পুরো গ্রামের দৃশ্যপট। বনমালী মোদকের ছেলে অনন্ত মোদক জানান, তাদের দলে ২৫০ থেকে ৩০০ জন কর্মী ছিল। ২০ বছর আগেও ভালোই চলছিল সব, কিন্তু এখন আর সেদিন নেই। ব্যবসায় ক্ষতি হতে হতে একসময় বিক্রি করে দেন সব। যে জীব জানোয়াররা ছিল তারাও মারা যায়। বর্তমানে গ্রামে সার্কাসে খেলা দেখান এমন ঘর আছে ১০ থেকে ১৫টি। সবাই হিন্দু, একটি মুসলিম পরিবারও এই পেশায় জড়িত। সে পরিবারটির কর্তা মোহাম্মদ জীবন। তার ৬ বছর বয়সী ছেলে মোহাম্মদ রোমানও শিখে গেছে সার্কাসে দেখানো ৫টি খেলা। এখন সে রীতিমতো এক ক্ষুদে শিল্পী। রোমানের মতো শিশুরা এখানে সারাদিন সার্কাস নিয়ে পড়ে থাকে বলে স্কুলে যাওয়া হয় না। অল্প কয়েকটি পরিবারের শিশুরা পঞ্চম ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেও বেশিরভাগই প্রাথমিকের গণ্ডি পার হতে পারে না। কেউ মাধ্যমিক পর্যন্ত গেলে তাকে সেখানে উচ্চ শিক্ষিত বলা চলে। অবশ্য যখন গায়ে শক্তি থাকে না আর সার্কাস দেখানোর সুযোগ থাকে না, তখন মনে হয় পড়াশোনা না করাটা জীবনের বড় ভুল।